জানিয়ে দিব সৌদি আজকের গুরুত্বপূর্ণ চারটি আপডেট। প্রথম যে আপডেটটি জানাবো এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদি আরবে অবস্থানরত আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য খুবই দুঃখজনক, প্রায় সময় বলি, এখানে দুইজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, নেশা নিয়ে ধরা খেয়েছেন, অর্থাৎ নেশাদ্রব্য ইয়াবা ট্যাবলেট নিয়ে তারা ধরা খেয়েছে, যে ট্যাবলেটগুলো তারা নিজেরাই সেল করতো দুই বাংলাদেশি। আসলে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিই, বাংলাদেশি আমাদের কিছু ভাইদের জন্য আমাদের প্রত্যেকটি প্রবাসী ভাই কালারিং হচ্ছে। যারাই অনলাইনে কাজ করে বা করেন, টিভি চ্যানেলে কাজ করেন, প্রত্যেকটা মানুষ কিন্তু আপনাদেরকে সতর্ক করে, তারপর আপনারা সতর্ক হন নাই। আজকে দ্বিতীয় আপডেটটি আমাদের যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় একটি সুখবর। নেক্সট মান্থ অর্থাৎ আগামী মাসে কার্যকর হতে যাচ্ছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আপনার ওয়াইফ অর্থাৎ আপনার বউ মারা যায়, সেক্ষেত্রে আপনার মালিক কিংবা কোম্পানির কাছ থেকে আপনি 5 দিনের ছুটি নিতে পারবেন এবং এই 5 দিন আপনাকে কোনো অ্যাবসেন্ট দেওয়া হবে না। এই 5 দিনের কাজের টাকাও আপনার কোম্পানি বা মালিক দেবে। আপনার বউ যদি মারা যায়, সেক্ষেত্রে আপনি যদি আপনার কোম্পানির কাছে বলেন বা আপনার মালিককে বলেন, সেক্ষেত্রে সে আপনাকে 5 দিনের ছুটি দিতে হবে এবং আপনি সেই ছুটির জন্য আবেদন করবেন। 3 নম্বর আপডেটটি আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের জন্য বিগ একটি আপডেট। আপনারা জানেন সৌদি আরবের হাজার হাজার মুসলিম ভাই বোন যারা পবিত্র মক্কায় উমরা এবং হজ করার জন্য আসেন, তাদের বেশিরভাগই আমাদের মুসলিমগণরা যেটা করেন, কাবা শরীফের যেই গিলাফ আছে সেই গিলাফ ধরে অনেকে চুমা দেন বা অনেকে ওইটা হাতে স্পর্শ করেন, বা দেখা গেছে কাবার যে দেয়াল আছে সেই দেয়াল অনেকে স্পর্শ করেন, চুমা দেন। সেই বিষয়ে এখানে আপডেটটা দেওয়া হয়েছে যে এরকম যারাই করেন এটা কোনো সুন্নত না, অর্থাৎ যারাই এই গিলাফ বা দেয়ালে আপনারা চুমা দেন বা হাত দিয়ে ধরে রাখেন, এটা হজ বা উমরার যেই সুন্নতের যে সিস্টেম এর ধারে কাছেও নাই। এটা না করার জন্য নির্দেশ দিয়ে সৌদি হারামাইন কর্তৃপক্ষের কাছ থেকে জানানো হয়েছে। এখানে তারা একটা জিনিস স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে এই তায়েফ করা অবস্থায় আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করার জন্য, সেই সাথে আপনার যদি সেই নসিব হয় তাহলে হাজরে আসওয়াদ সেই ফাতরে আপনি চুমা দেওয়ার জন্য বলা হয়েছে, যেটা ইসলামিক আমলে হজের জন্য যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আপনাদেরকে সেই হাজারে আয়াতে ফাতরে চুমা দেওয়ার জন্য বলা হয়েছে। এই আপডেটটা দেওয়া হয়েছে এই কারণে মহান আল্লাহ তাআলা তৌফিক দেন উমরা করার জন্য বা হজ করার জন্য তারা আসেন, আসার পরে তারা যেটা করে এই গিলাফে এবং দেয়ালে হাত দিয়ে চুমা দিয়ে তারা আল্লাহর কাছে দোয়া করেন। বুঝতে পারছেন? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।